হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আমরা আজকে চলে গেছিলাম আহারে বাহারে খাদ্য মেলাতে। মেলাতে পৌঁছে প্রথমেই দেখলাম সেখানে নৃত্যানুষ্ঠান চলছে। খাদ্য মেলায় যেমন ছিল খাবারের সমাহার, তেমনি ছিল প্রচুর ভিড়। প্রথমে গেলাম আমরা একটা মিষ্টির দোকানে, যেখানে কেক পেস্ট্রি থেকে শুরু করে ছিল মাখা সন্দেশ আর ছিল পাটিসাপটাও। এখানে লাইভ কাউন্টারে পাটিসাপটা হচ্ছিল। এখানে আবার হট গোলাপ জামও ছিল। আমরা এখানে মাখা সন্দেশ অর্ডার করেছিলাম। আজকে সন্ধ্যায় মাখা সন্দেশের দ্বারা পেট পুজো শুরু করলাম। মাখা সন্দেশটা খেতে ছিল দুর্ধর্ষ। এই শীতের সন্ধ্যায় আর গরম গরম মাখা সন্দেশ খেতে দারুণ লাগছিল। মাম্পু তো কারোর কথা শুনছে না, বাইরে বেরিয়ে দেখো একা একা হেঁটে যাচ্ছে। ভয় লাগছে পড়ে গেলে কি হবে, তাই ওর বাবা ধরার চেষ্টা করছে, সে আর দাঁড়াবে না, সে নিজের মতন হেঁটে চলেছে। জোর জবরদস্তি করে তারপরে মাম্পুকে কোলে তুলে নেওয়া হয়েছে। এখন সে লাইট দেখতে ব্যস্ত। খাদ্য মেলার জন্য এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলার দোলনাও এসেছিল। আমরাও গেলাম মাম্পুকে নিয়ে দোলনা চড়াতে। এই দোলনাতে মাম্পুকে নিয়ে একটু ভয় ছিল, দোলনায় উঠে যদি কান্নাকাটি শুরু করে দিল, কিন্তু এক ফোঁটা মেয়ে কান্নাকাটি করেনি, দোলনায় ভালোই এনজয় করেছে ও। তারপরে এলাম বেলুনওয়ালার কাছে বেলুন কেনার জন্য। আর বেলুনওয়ালার কাছে এসে মাম্পু তো হাত দেখিয়ে দিয়ে বিভিন্ন বেলুনের ডিমান্ড করে যাচ্ছে, এই বেলুন নেবো ওই বেলুন নেবো। শেষমেশ ওকে দুখানা বেলুন কিনে দিতে হলো। পুপেও মাম্পুর সঙ্গে মাম্পুর মতন বাচ্চা হয়ে গেছে, তাকেও নাকি বেলুন কিনে দিতে হবে।
তুই কি বাচ্চা হয়ে গেছিস পুপে? হ্যাঁ, মাম্পুর মতন বাচ্চা। পুপে আর মাম্পু একই বয়সী হয়ে গেছে।
বাচ্চাদের এনজয় করার জন্য এখানে বিভিন্ন ধরনের দোলনা এসেছিল, যাতে প্রচুর বাচ্চারা প্রচণ্ড মজা করছিল। মেলাতে ঘুগনি, আলুর চাট এইসব ছাড়া যেন মেলাকে অসম্পূর্ণ মনে হয়। আমরা এলাম চিকেন এগ পপ আপ খেতে দোকানে। এই মেলাতেই আমি first time chicken egg pop up খেয়েছিলাম আগের বছরে, আর যেটা খেতে ছিল দুর্ধর্ষ। এবারেও তাই চিকেন এগ পপ আপের জন্য ছুটতে ছুটতে এসেছি। কলকাতার বিভিন্ন বিখ্যাত মিষ্টির দোকানের স্টল ছিল এই মেলাতে। তারা প্রত্যেকে তাদের নিজের নিজের বিখ্যাত মিষ্টি, বিভিন্ন ধরনের মুস, পেস্ট্রি, কেক, মাফিন নিয়ে হাজির হয়েছিল এই মেলাতে। প্রত্যেকটার টেস্ট ছিল অসাধারণ।
মেলাতে নবদ্বীপ স্পেশাল মিষ্টিরও স্টল ছিল। সেখানে নবদ্বীপের বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যাচ্ছিল। সেখান থেকে আমরা নবদ্বীপের বিখ্যাত দই কিনলাম। খাদ্য মেলা বলে শুধুমাত্র খাবারের স্টল ছিল তাই নয়, এখানে জামা কাপড়েরও স্টল ছিল। প্রত্যেক বাঙালিরই সংক্রান্তির সময় পিঠেপুলি খাবার যেন একটু মন বেশিই হয়। তাই এই মেলাতে বিভিন্ন ধরনের দোকানে দেখা মিলল বিভিন্ন ধরনের পিঠে পুলি। সেখানে দুধ পুলির সঙ্গে ছিল চুষি পুলি, ছিল বিভিন্ন ধরনের পাটিসাপটাও, আর নাম না জানা অনেক রকমেরই পিঠে। আমরা নারকোলের পাটিসাপটা অর্ডার করেছিলাম। আমার ক্ষীরের পাটিসাপটার থেকে নারকোলের পাটিসাপটা খেতে একটু বেশি ভালো লাগে। আর মাম্পুও দেখলাম পুরো পাটিসাপটাটা তুলে নিয়েছে, ও খাবে বলে। ওর থেকে জোর জবরদস্তি করে হাত থেকে সারিয়ে একটুখানি মুখে দিতে তার খুব ভালো লেগেছে, তাই বারবার আমার থেকে চাইতে আরম্ভ করে দিয়েছে সে পাটিসাপটা খাবে। এইটুকু ছোট মেয়ে আর সে নাকি আবার পাটিসাপটা খাবে। শেষমেশ অগত্যা আমাকে দিতে হলো। হাফ পাটিসাপটা ভেঙে আমি ওর হাতে ধরিয়ে দিয়েছি, আর সেটা পেয়ে তো ও ভীষণ খুশি আর ভালোভাবে মজা করে ও খেলো। আমি ওর হাত ধরে ওটাকে নিতে যাচ্ছি, সে আমাকে নিতে দেবে না, ও পুরো পাটিসাপটাটাই খাবে। আর দেখলাম পুরোটাই ও একটু একটু করে শেষ করলো। ওর ভালো লেগেছে পাটিসাপটাটা খেয়ে। যত সময় যাচ্ছে মানুষের উপস্থিতি তত বাড়ছে, আর বিভিন্ন দোকানে যেন ভিড় উপচে পড়ছে। কেউ যেমন জামা কাপড় কিনতে ব্যস্ত, কেউ আবার খেতে ব্যস্ত। আমরা দেখলাম গাজরের হালুয়াও বিক্রি হচ্ছে, তাই গাজরের হালুয়াটাও টেস্ট না করে ছাড়া যায় নাকি, আর খেতেও দুর্ধর্ষ ছিল। মাম্পু এই বছর একটু একটু হাঁটা শিখেছে, তাতেই আমাকে একবার এই দোকান থেকে ওই দোকান টানতে টানতে নিয়ে যাচ্ছে। পরের বছর যে কী করবে সেইটা ভেবেই আমি হতবাক হয়ে যাচ্ছি। পরের বছর বলবে এটা কিনে দাও, ওটা কিনে দাও, সেটা কিনে দাও। মেলাতে বিভিন্ন ধরনের কাবাব, মোমোর স্টলও বসেছিল। আমরা কোনটা ছেড়ে কোন কাবাব খাবো সেটা নিয়ে কিছুক্ষণ কনফিউজিংয়ে ভুগলাম। শেষমেশ আমরা অর্ডার করলাম চিকেন টিক্কা কাবাব, আর খেতেও ভালো ছিল। এরকম একটা শীতের সন্ধ্যায় খোলা আকাশের নিচে দাঁড়িয়ে গরম গরম কাবাব খেতে যেন আলাদা রকমেরই মজা লাগছে। আমি সাউথ ইন্ডিয়ান ডিশ খেতে খুবই ভালোবাসি। এখানে দেখলাম ধোসার স্টল বসেছে। আমার মতন প্রচুর মানুষই ধোসা খেতে পছন্দ করে, তাই ধোসার দোকানেও ভিড় কম নয় কিন্তু।
স্ট্রিট ফুডের মধ্যে মোমো আমরা প্রায়শই খেয়ে থাকি, আর ভাই দেখলাম এর মধ্যেই মোমো নিয়ে চলে এসেছে। মোমোটা খেতে খুবই জুসি ছিল আর ভালোই স্টাফিং ছিল মোমোটার মধ্যে। এত কিছু খাওয়া দাওয়ার পর আমরা এলাম জুসের দোকানে একটু জুস খেতে। সামনেই দেখলাম ব্রেড রসগোল্লাও বিক্রি হচ্ছে। আজকে আমরা সবাই ঠিক করলাম ডিনারটা আমরা এখান থেকে কিনে নিয়ে গিয়ে বাড়িতে করব। বিরিয়ানি খাবো না রাইস চিলি চিকেন খাবো সেই নিয়েই সবাই একটু কনফিউজিংয়ে ভুগছিলাম। শেষমেশ সবাই মিলে ঠিক করলাম আজকে ডিনারে আমরা রাইস চিলি চিকেন খাবো। মেলায় এতক্ষণ ঘোরার পর দিদি আর পুপে এখান থেকেই বাড়ি ফিরছে, আমরাও এবার বাড়ি ফিরবো। অনেকটাই রাত হয়েছে, বাড়িতে গিয়ে মাম্পুকে খাওয়াতে হবে, তাই সবাইকে টাটা বলে আমরা এগিয়ে চললাম বাড়ির উদ্দেশ্যে।
নিয়ে এসো। একটা এখানে মাম্পুর একটা না না মুখোশ পরেছে মাম্পু। মাম্পু মুখোশ পরে আছে। দুটো বেলুন,
হ্যাঁ, ও দিয়ে দেয় বললে, দিয়ে দাও তো, দিয়ে দাও দিদাকে, দিয়ে দাও, একটা দিয়ে দাও। এই নাও, তোকে দিয়ে দিচ্ছি, দেখো।
ওকে, আমার ওটা আমার দাও।
আচ্ছা, আর এটাও
thank you.
দুটো, ওটা বাবা।
ওইটা আমার।
তো।
মাম্পু বাড়িতে এসে এখন খেলতে ব্যস্ত। আজকের ভিডিওর এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.